সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কন্যা লগ্ন কন্যা রাশির জন্য 2024-এর মে মাসের দৈনিক পথ চলার পরামর্শ। কন্যা লগ্ন কন্যা রাশি মে মাসে আপনাদের সপ্তমভাবে লগ্ন রাশির অধিপতি গ্রহ প্লাস দশমপতি বুধ সপ্তমে নিচস্থ হয়ে থাকছে, রাহুযুক্ত হয়ে মঙ্গলযুক্ত অষ্টমপতি যুক্ত হয়ে। এটা 10ই মে অবধি বুধের এখানে অবস্থান থাকছে। বিশেষ একটা গোলযোগ, ঘাত প্রতিঘাত, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, নানান রকম দ্বন্দ্ব বিবাদ, কর্মক্ষেত্রে সমস্যা এবং 10th মে ট্রানজিট হওয়ার পরেও খুব একটা স্বস্তি নেই, কারণ সেটা আপনাদের অষ্টম। একেবারে পুরো মাসটা পার করে 31শে মে গিয়ে যখন বৃষতে নবমে প্রবেশ করবে তখন আপনারা একটা স্বস্তি অনুভব করবেন। ওভারঅল কন্যা লগ্ন কন্যা রাশির এই মে মাসটা কিন্তু নানানভাবে একটা সমস্যা থাকছে, কিন্তু এখানে যেটা আপনাদের জন্য বিশেষ স্বস্তির জায়গা, সেফটি নেট, রক্ষা কবচ, সেটা হচ্ছে যে মাসের প্রথম দিনই 1 মে বৃহস্পতির সঞ্চার হচ্ছে। বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে সঞ্চার করবেন, করে ডাইরেক্ট আপনাদের লগ্নে দৃষ্টি থাকছে, থার্ড হাউসে দৃষ্টি থাকছে, পঞ্চমে দৃষ্টি থাকছে পরাশর অ্যাস্ট্রোলজি মতে। জৈমিনী অ্যাস্ট্রোলজিতে আরও কিছু অ্যাসপেক্টস থাকছে, কর্কট, তুলা আর মকর। তো এবার আপনাদের এই যে বুধের যে একটা বিশেষ পীড়িত অবস্থা, যেটা পুরো মাসটা চলবে, এই জায়গাটাকে বৃহস্পতি আপনাদের অনেকটা প্রোটেকশন দেবে, কাভারেজ দেবে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের প্রচুর সাবধানতা, সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এক মুহূর্ত কিন্তু একটা throwing caution to the winds করলে চলবে না। দ্বাদশপতি রবি 14ই মে অবধি অষ্টমে তুঙ্গস্থ থাকছে, তারপর নবমে প্রবেশ করছে।
শুক্র দ্বিতীয় নবমপতি শুক্র 19শে মে অবধি মেষে থাকছে অষ্টমে। এটা একটুখানি আপনাদের ভাগ্যহানির যোগ বলতে পারেন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, উচ্চবিদ্যা, কর্ম পরিবর্তন, সঞ্চিত অর্থ, এই সমস্ত নিয়ে কিন্তু কিছুটা একটা অসুবিধাজনক পরিস্থিতি শুক্রের অষ্টমে থাকার কারণে হবে। তবে 19শে মে শুক্রর যে সঞ্চার হবে, শুক্র সক্ষেত্রস্থ হবে বৃষ রাশিতে, নবমপতি নবমে, এবং সেখানে বৃহস্পতি অবস্থান করে থাকছে। এটা 12ই জুন অবধি এই শুক্র বৃহস্পতির যোগ, এটা আপনাদের জন্য একটা অতীব উত্তম একটা চতুর্থ, সপ্তম, দ্বিতীয়, নবমপতির একটা বিশেষ রাজযোগ নবমে। এই যোগের কারণে আপনারা প্রচুর সুফল পাবেন। কিন্তু ওই পুরো মে মাসটা যেহেতু বুধের অবস্থা খুব একটা সুবিধাজনক নয়, সুতরাং পাত্রতার জায়গাটাকে কিন্তু খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। পরিস্থিতি অনেক ভাগ্যের সহায়তা, ভাগ্যের প্রসন্নতা অনেক কিছু দেখা যাচ্ছে, কিন্তু সেটা কতটা আপনারা রিসিভ করতে পারবেন, যেহেতু বুধের এই অবস্থা, সেই জন্য কিন্তু মন্ত্র সাধনা তো আপনাদের দেওয়াই আছে, সেগুলো করতে হবে। এই মে 2024-এ 10ই মে একটা বিশেষ তিথি, অক্ষয় তৃতীয়া তিথি অত্যন্ত জনপ্রিয় বাঙালির ধনতেরাস। অক্ষয় তৃতীয়াতে বাঙালি অলংকার স্বর্ণ ক্রয় করে, দোকানদার ব্যবসাদাররা হালখাতা পুজো করেন। কিন্তু এই অক্ষয় তৃতীয়ার আরেকটা মাত্রা আছে, দিক আছে, সেটা হলো বিষ্ণু নারায়ণ, ভগবান বিষ্ণু নারায়ণের ষষ্ঠ অবতার শ্রী পরশুরামের অবতরণ দিবস, পরশুরাম জয়ন্তী। এবং এই পরশুরাম অবতারের সঙ্গে নবগ্রহের যে গ্রহ সংযুক্ত, সেই গ্রহ হলো শুক্র গ্রহ। তো আমরা এই 10th মে যে পরশুরাম জয়ন্তী পাব, এই পরশুরাম জয়ন্তীকে আমরা পূর্ণ সদ্ব্যবহার করব, যাতে শুক্রের সংস্কার, জন্মছকে আমার শুক্র যদি দুর্বল থাকে, আমার যদি শুক্র পাপপীড়িত থাকে, আমার শুক্রের যদি অশুভ দশা চলে, এই সমস্ত কিছুকে অ্যাড্রেস করার জন্য আমরা এই অক্ষয় তৃতীয়াকে সদ্ব্যবহার করব। কারণ পূর্ণ একটা বছর দেবগুরু বৃহস্পতি শুক্রের ঘরে থাকছেন।
এবং এই 10ই মের ঠিক 8-9 দিন পরেই 19শে মে থেকে শুক্র বৃহস্পতি যোগ শুরু হবে। তো this will set the mood rolling. তো এই জন্য এই বছরের অক্ষয় তৃতীয়ার একটা আলাদা মাত্রা আমাদের জন্য, সেটাকে আমরা অবশ্যই সঠিকভাবে সদ্ব্যবহার করার চেষ্টা করব। মঙ্গল রাহুর যে অবস্থান আপনাদের সপ্তমভাবে, সেটা তো পুরো মাসটাই আমাদের জন্য সতর্কতার একটা বার্তা আছে, কিন্তু তার মধ্যে কিছু কিছু তারিখ আছে, দিন আছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশি ডেঞ্জারাস, যেদিন চট করে আগুন লাগবে, যেদিন হাওয়া গরম থাকবে। 6, 7, 12, 13, 18, 19, 20, 21, 22, 23, 24, 6, 7, 12, 13, তারপর 18 to 24 টানা। এই দিনগুলোতে একটা এক্সপ্লোসিভ নেচারটা অনেক বেশি থাকবে, বিপদের সম্ভাবনা অনেক বেশি। You must be very very careful. আপনাদের নানান রকম দেওয়া আছে মন্ত্র সাধনা, রক্ষা কবচ ইত্যাদি। যারা একেবারেই কিছু করতে পারছেন না, সব দিকে আপনাদের কনস্ট্রেন্ট অ্যান্ড লিমিটেশন, সেই সমস্ত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের বলবো, আপনারা যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক তারা বিষ্ণু সহস্র নামের 45 থেকে 48 নম্বর স্তোত্র শ্লোক পাঠ করবেন। যারা হস্তা নক্ষত্রের জাতক তারা 49 থেকে 52 নম্বর শ্লোক পাঠ করবেন। যারা চিত্রা নক্ষত্রের জাতক তারা 53 থেকে 56 নম্বর শ্লোক পাঠ করবেন। রাশি যদি কন্যা হয় তাহলে চন্দ্র কোন নক্ষত্রে আছে দেখে নিন, আর লগ্ন যদি কন্যা হয় তাহলে লগ্নের ডিগ্রিটা কোন নক্ষত্র পেয়েছে সেটা দেখে নিন। অ্যাকর্ডিংলি আপনারা উত্তর ফাল্গুনী, হস্তা আর চিত্রা নক্ষত্রের মানুষরা এই বিষ্ণু সহস্রনামের এই শ্লোকগুলো পাঠ করলে একটা বিশেষ আপনারা সিকিউরিটি নেট, একটা রক্ষা কবচ আপনারা কিন্তু অনুভব করবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সার্বিকভাবে প্রতি মুহূর্তে একটা বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। আর যারা মনে করছেন যে হয়তো ভয় দেখানো হচ্ছে, তাদের নিশ্চয়ই পরমবীর চক্র প্রাপ্তির একটা বিশেষ মনে উচ্চাকাঙ্ক্ষা আছে, তাদের জন্য বেস্ট অফ লাক।
মাসের প্রথম দুটো দিন 1st and 2nd May 2024 কন্যা লগ্ন কন্যা রাশি সন্তানের জন্য অত্যন্ত শুভ, আয় বৃদ্ধি, আয় উন্নতির যোগ এবং বিশেষভাবে কিছু কৃতিত্ব, কিছু স্বীকৃতি, গৃহসুখ বৃদ্ধি, সব দিক দিয়ে কিছু সুফল কিন্তু আপনারা আশা করতে পারেন। যদিও এই মঙ্গল রাহুটা ব্যাকগ্রাউন্ডে রাখবেন এবং সঙ্গে নিচস্থ বুধ, সেটা প্লাস মাইনাস করবে। অনেকেই প্রশ্ন করেন, উক্তি করেন যে ভালো মন্দ একসঙ্গেই কী করে বলছেন, ভালো মন্দ একসঙ্গেই হয়। 3 আর 4, 3rd and 4th May 2024 কন্যা লগ্ন কন্যা রাশি আয় উন্নতিতে বাধা, বিশেষভাবে কর্মস্থানে স্ট্রেস আর প্রচুর শ্রম সাপেক্ষ হবে সব কাজ। যে কাজ 15 মিনিটে হয়ে যায় সেটা 15 ঘন্টাতেও হতে চাইবে না, অসম্ভব একটা স্ট্রেসড আউট ফিলিং হবে। শরীর স্বাস্থ্য নিয়েও সাবধানে থাকতে হবে। 5, 6, 7, 5th, 6th and 7th May 2024 বিশেষভাবে কন্যা লগ্ন কন্যা রাশি সাবধান থাকবেন। মানসিক চাঞ্চল্য, আবেগ প্রবণতা, হঠকারী চিন্তাভাবনা থেকে ফাইন্যান্সিয়াল ফ্রড, কোনো রকম বিবাদ, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, নানানভাবে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে অবশ্যই অশান্তির সম্ভাবনা প্রতি মুহূর্তে। 8 আর 9, 8th and 9th May 2024 কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি একটা অপ্রিয় ঘটনায় পরিবর্তন হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। জন্মছক সাপোর্ট করলে কন্যালগ্ন কন্যা রাশির একটা আকস্মিক অপ্রত্যাশিত আর্থিক প্রাপ্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে 8 আর 9 মে। 10 আর 11 অক্ষয় তৃতীয়া পরশুরাম জয়ন্তীর তিথি অত্যন্ত শুভ এবং ভীষণ পজিটিভ এনার্জি আপনারা পাবেন। ভাগ্যোন্নতি, কর্মপরিবর্তন, আর্থিক উন্নতি, নানান দিক দিয়ে একটা শুভ ফল। তবে হ্যাঁ, এটা বারবার বলছি, যেহেতু লগ্নপতি মেজারলি অ্যাফ্লিক্টেড থাকছে, সুতরাং রিসেপটিভিটি, প্রাপ্তির জায়গাটা, পাত্রতার উপর কিন্তু খেয়াল রাখতে হবে। 12 আর 13, 12th and 13th May 2024 কন্যালগ্ন কন্যা রাশির কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মসূত্রে ভ্রমণ, গৃহ পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে।
14 আর 15, 14th and 15th May 2024, কন্যা লগ্ন কন্যা রাশি, প্রচুর আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। সোশ্যাল সার্কেল ইনক্রিজ করবে, বন্ধুবান্ধব, সামাজিক পরিধি বৃদ্ধি পাবে, মন মানসিকতার মধ্যে একটা মানসিক স্ট্রেংথ পাবেন। আয় উন্নতির দিকটা বিশেষভাবে কিন্তু আপনারা ওইদিকে লাভবান হতে পারেন। 16 আর 17 আবার একটা অর্থ ব্যয়, দূর ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে কিছু টেনশন। 18, 19, 20, 18, 19th and 20th May 2024, কন্যা লগ্ন কন্যা রাশি, মায়ের শরীর স্বাস্থ্য হানি, বিবাদ, দ্বন্দ্ব, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, চোট আঘাত, আকস্মিকভাবে রক্তপাত, মেয়েদের মিসক্যারেজ হয়ে যাওয়া, বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। 21 আর 22 আর্থিক যোগ দেখা যাচ্ছে এবং স্টক মার্কেটে কিছু অপ্রত্যাশিত ইনকামের যোগ। 23 আর 24 মন মানসিকতার মধ্যে একটু অবসাদগ্রস্ত ভাব থাকলেও ওভারঅল আয় উন্নতির দিকে কিছু শুভ প্রভাব দেখা যাচ্ছে এবং আকস্মিক ভাগ্য পরিবর্তন, কর্ম পরিবর্তন, দূর ভ্রমণ, বিদেশ যাত্রা, নানানভাবে কিন্তু জীবনে পরিবর্তনের যোগ। 25 আর 26 দূরভ্রমণ, গৃহ পরিবর্তন, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি। 27, 28, 29 কন্যালগ্ন কন্যা রাশি সন্তানের জন্য বিশেষ শুভ, আয় উন্নতির বিশেষ যোগ। 30 আর 31 মাসের শেষ দুটো দিন কন্যালগ্ন কন্যা রাশি মন মানসিকতা শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশনই থাকবে, স্ট্রেস থাকবে এবং সমালোচনার সম্মুখীন হতে পারেন, শিকার হতে পারেন। আর আয় উন্নতির দিকেও কিছু বিশেষ বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা। কন্যালগ্ন কন্যা রাশি বিশেষ সাবধান থাকতে হবে মে 2024-এ। লগ্ন রাশির অধিপতি গ্রহ নিচস্থ থাকছে, অষ্টমপতি যুক্ত হয়ে, রাহু যুক্ত হয়ে, তারপর সে ট্রানজিট করে অষ্টমে যাচ্ছে। চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, ঝুঁকি, অহেতুক ইললজিক্যাল চিন্তাভাবনা, ইললজিক্যাল কাজকর্ম, ভুলভাল সিদ্ধান্ত, বিবাহ স্থির করবেন না এই সময়, সাবধানতাটা বিশেষ প্রয়োজন। এবং যে মন্ত্রগুলো বলেছি, যে মন্ত্র সাধনা বলেছি সেটা ফলো করবেন। 10ই মে যে অক্ষয় তৃতীয়া বিশেষ পরশুরাম জয়ন্তী, তার জন্য আলাদা ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করব। সেখানে শুক্রের কিছু সংস্কার, শুক্রকে শক্তিশালী করার কিছু ব্যবস্থা এবং তার সঙ্গে ওভারঅল একটা সতর্কতা অবশ্যই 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 মে 2024-এ আপনারা পালন করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।